গত কয়েকদিনের মতোই আজও সকাল থেকে আকাশের মুখভার, চড়া রোদে অস্বস্তি ক্রমশই বেড়ে চলেছে। এদিকে আগামী সাত দিনে সমগ্র বাংলা জুড়ে চরম দুর্যোগের ঘনঘটা, একটানা তাণ্ডব চালাবে কালবৈশাখী। কয়েকটি জেলায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর এই একটানা ঝড় বৃষ্টির জেরে কমতে পারে তাপমাত্রার পারদ। মে মাসের মাঝামাঝি সময়ে বাংলায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার বড় অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এরপর আগামী চব্বিশ ঘন্টা পর থেকেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। আজ থেকেই হতে চলেছে আবহাওয়ার পরিবর্তন। আজ থেকে একটানা সাত দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে ঝড়ো বাতাসও বইতে পারে। আগামী চার দিনে দক্ষিণবঙ্গ জুড়ে জারি করা হয়েছে হলুদ সতর্কতাও। যেমন আজই পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় ঝড় বৃষ্টিপাত চলতে পারে। এই সমস্ত জেলাগুলিতে আজ কমলা সতর্কতা জারি থাকবে। তবে শুধু দক্ষিণবঙ্গেই নয়, আগামী সাত দিনে উত্তরবঙ্গের জেলাগুলিতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে চলেছে। উত্তরবঙ্গের দার্জিলিং থেকে মালদা সর্বত্রই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। উত্তরবঙ্গেও প্রতি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে বৃষ্টির সময়। আগামী তিন দিনে উত্তরবঙ্গের সব জেলার জন্য হলুদ সতর্কতা জারি থাকবে। অন্যদিকে রয়েছে খুশির খবর। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, নির্ধারিত দিনের পাঁচ দিন আগেই নিকোবর দ্বীপপুঞ্জে ঢুকে পড়েছে প্রাক বর্ষা। নিকোবর দ্বীপপুঞ্জের সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ আন্দামান সাগর এবং উত্তর আন্দামান সাগরের কিছু অংশে ঢুকে পড়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। পরিস্থিতি আরও অনুকূল থাকলে আগামী তিন থেকে চার দিনের মধ্যেই এই মৌসুমী বায়ু মধ্য বঙ্গোপসাগর এবং আন্দামান দ্বীপপুঞ্জের আরও বিস্তীর্ণ এলাকায় বিস্তার লাভ করবে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা আটত্রিশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। আগামী তিন দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রায় বিশেষ কোনো হেরফের ঘটবে না। তারপরে দুই দিনে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে বৃষ্টির জেরে। আজ পশ্চিম মেদিনীপুরে শুধুমাত্র তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। বাকি দক্ষিণবঙ্গের সর্বত্রই আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে উঠলেও অতটা তাপপ্রবাহের মতো পরিস্থিতি দেখা যাবে না। বাকি সবকটি জেলাতেই আর্দ্রতাজনিত চরম অস্বস্তি অনুভূত হবে। তীব্র গরমের অনুভূতি থাকবে গোটা দক্ষিণবঙ্গে। এর মাঝেই স্বস্তির বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। আজ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর এই বৃষ্টির পাশাপাশি কয়েকটি এলাকায় ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে।
এরপর আগামীকাল থেকে টানা ছয় দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ এলাকাতেই জারি থাকবে হলুদ সতর্কতা এবং কয়েকটি জেলাতে কমলা সতর্কতাও জারি করা হয়েছে। প্রায় সমস্ত জেলাতেই প্রতি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ কিমি বেগে দমকা ঝড়ো বাতাসও বইতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও একটানা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সতর্কতা। আজ থেকে আগামী সপ্তাহের মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি থাকবে হলুদ সতর্কতাও। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়। আর উত্তরবঙ্গ এবং সিকিমেও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। প্রবল বর্ষণের সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। ভারী বৃষ্টি চলবে উত্তর পূর্ব ভারতের সব রাজ্যে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির আশঙ্কা। তবে আপাতত তাপপ্রবাহের হাত থেকে নিস্তার নেই বঙ্গবাসীর। আগামীকাল পর্যন্ত এই তীব্র দহনজ্বালা থাকবে গোটা দক্ষিণবঙ্গে। সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টি অবশ্য কিছুটা হলেও স্বস্তি দিতে পারে দক্ষিণবঙ্গের মানুষকে। উত্তর পূর্ব অসমে সক্রিয় একটি ঘূর্ণাবর্ত, উত্তরপ্রদেশ এবং পশ্চিম রাজস্থানে আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। পশ্চিমী ঝঞ্ঝা চলছে উত্তর পশ্চিম ভারতের বেশ কিছু রাজ্যে। এছাড়াও নিম্নচাপ অক্ষরেখার দাপট রয়েছে বিহার থেকে দক্ষিণ ঝাড়খণ্ড পর্যন্ত। আরও একটি অক্ষরেখা রয়েছে সৌরাষ্ট্র থেকে উত্তর পূর্ব আরব সাগর পর্যন্ত। এই ত্রিফলায় বঙ্গে ক্রমশই বাড়ছে উষ্ণতা। আগামী আরও দুই দিন চলবে তাপপ্রবাহ। তবে শুক্রবারের মধ্যেই ঝড় বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই বাড়তে চলেছে উত্তর দক্ষিণ দুই বাংলাতেই। উত্তরবঙ্গের সমতলের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া দেখা যাবে। তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে দুই জেলাতে, মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলায়। এছাড়াও ভারী বৃষ্টিপাত হতে পারে পার্বত্য পাঁচ জেলায়। এই পরিস্থিতি বজায় থাকবে আগামীকাল পর্যন্ত। তারপর থেকে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেও ঝড় বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে পারে, যার জেরে এই সপ্তাহের শেষের দিকে তাপমাত্রার পারদ কিছুটা হলেও হবে নিম্নমুখী। দার্জিলিং থেকে মালদহ সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি প্রতি ঘন্টায় ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। এদিকে কলকাতায় বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে গরমও বাড়ছে। আগামীকাল পর্যন্ত গরম এবং অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকবে কলকাতা আর পার্শ্ববর্তী এলাকাগুলিতেও। শুষ্ক হাওয়ায় উষ্ণতার ছোঁয়া থাকবে। তবে আগামীকাল বিকালের পর থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বাড়বে।